আমার যত গুনাহ আছে maaf করে দাও রাম জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ পনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ পনে আমার যত গুনাহ আছে maaf করে দাও রাম জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ পনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে রমজানের হকা দায়ী করার শক্তি দাও প্রভু থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু রমজানের হকা দায়ী করার শক্তি দাও প্রভু তোমার শরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু দাও তোমারি এই তো চাওয়া আন দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ পণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ পণে আমার যত গুনাহ আছে করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও

এই সমাজের জান্নাতে যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো দুঃখ বেথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও